জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব নব্বই। পর্ব নব্বইতে আপনারা শ্রবণ করবেন চিরমুক্ত গোস্বামী হীরামনের অলৌকিক লীলা খেলা। পাতলা নিবাসী নাম বাল্যক বিশ্বাস, সদা হরিপদে মতি সুরে সুরে দৃঢ় বিশ্বাস। বাহিরে ঐশ্বর্য ভাব, অন্তরে বৈরাগ্য, ওরা কান্দি আসে যায় ভজনে সুবিজ্ঞ। প্রভু হরিচাঁদের ভক্ত মহাজন, হরিচাঁদ বলি ডাক সারে সর্বক্ষণ। শ্রীধামোরা কান্দির দায় তারা করে, মতুয়ার সম্প্রদায় খ্যাত চরাচরে। মহাপ্রভু হরিচাঁদ ধামোরা কান্দি, তাহার ভক্ত যত মতুয়া উপাধি। প্রভু শ্রী হরিচাঁদের মতুয়া বাল্যক, মতুয়া বলিয়া তারে ঘোষে সর্বলোক। হরি বোলা ভক্ত কাহারে যদি পায়, ভক্তি সহকারে পূজে আনন্দ হৃদয়। মতুয়া বালক যিনি তাহার নিবাসে, গোস্বামী শ্রী হীরামন মাঝে মাঝে আসে। একদিন হীরামন আসিল তথায়, বালক ছিল না বাড়ি কার্যান্তরে যায়। বালকের মাতা হন কৌশল্যা নামিনী, মতুয়া পাইলে ভক্তি করিতেন তিনি। কৌশল্যার পেটে ছিল বেদনায় অঙ্কুর, আর দিনে এলো শ্রীরামন ঠাকুর। গোস্বামীকে দিয়াছেন তামাক সাজিয়ে, কৌশল্যা পড়িল পদে দণ্ডবত হয়ে। পদ রজনীতে দিল শ্রীচরণে হাত, গোস্বামী তখন করে হুকারাঘাত। সে আঘাতে মূর্ছাম্বিতা হয়ে পড়ল বুড়ি, পুনরায় মারিলেন দো হাতিয়া বাড়ি। অমনি কৌশল্যা ধনী জীবন ত্যাজিল, গোসাই গৃহেতে গিয়া বসিয়া রহিল। প্রাঙ্গণেতে কৌশল্যার মৃত শব লয়ে হুড়াহুড়ি লাগাইল গ্রামীরা আসিয়া। সবে বলে এ পাগল মানুষ মারিল, কোথা হতে পাগল পাত পাতলা এলো। উলঙ্গ ভৈরব প্রায় না পরে বসন, এরা একে ভক্তি করে কিসের কারণ? কেহ কেহ বলে ভাই ভালোই করেছে, যেমন মানুষ ওরা তেমন হয়েছে। কেহ বলে ও কথায় নাহি কোনো ফল, বাঁধিয়া থানায় লয়ে চলে পাগল। কেহ বলে এ পাগল বাধা বড় দায়, কবে কারে খুন করে কহা নাহি যায়। কেহ বলে এ পাগল থাকিতে হেতায়, এ যাহার কর গিয়া যাইয়া থানায়। বালক আসুক বাড়ি নাহিক বাড়িতে, তার দ্বারা এ যাহার করিব থানাতে। বলিতে বলিতে কথা বালক আসিল, সকল বৃত্তান্ত সবে বালকে কহিল। বালক শুনিয়া বলে গোসাই মারিল, মা যদি মরিল তবে ভালোই হইল।
বড়ই প্রসন্ন মোর মায়ের কপাল, গোস্বামী সাক্ষাতে মৃত্যু পাবে পরকাল। এ যাহার দিতে যাব কিসের কারণ, মাতা মোর করেছেন বৈকুণ্ঠে গমন। গ্রামীরাই অবাক হলো সে কথা শুনিয়া, যার যার নিজ কর্মে গেলেন চলিয়া। বালকের গৃহ মধ্যে গোসাই বসেছে, বেলায় অপরাহ্ন মুহূর্তেক মাত্র আছে। রায় চাঁদ নামে কবিরাজ একজন, গোস্বামী নিকটে গিয়া কহে সেই জন। গলায় বসন দিয়া বিনয় ভক্তিতে, গোস্বামী চরণ ধরি লাগিল কাঁদিতে। কহে প্রভু তব পদে করি নিবেদন, মৃতদেহ লয়ে মোরা কি করিয়া ক্ষণ। আপনি করুণ আজ্ঞা সেই আজ্ঞা মতে, লয়ে সব যাই সব দাহন করিতে। বিষম বিপদ তাহে মনে ভয়ে গনি, এতে কি বিপদ যার সহায় আপনি। প্রাতে মারিয়াছে গাভী সেই এক দায়, ডাকিতে ডাকিতে তার বৎস মৃত প্রায়। গাভী মরা ফেলিয়াছি মা মরা পোড়াবো, দুধ বিনা কাঁদে বৎস কি দিয়া বাঁচাবো। মানে গাভী মারা গেছে তার বাচ্চাটাকে রেখে, তা এখন সেই বাচ্চা মানে অর্থাৎ গরুর বাচ্চাটা কান্না করছে। তা বলছে যে গাভী মরা তো ফেলায় আইছি, এখন মা মরা কোথায় ফেলাবো, মাকেও তো মেরে ফেলেছো, তাই বলছে। হীরামন বলে ডেকে শুনো হেরাই, অদ্য মাকে পোড়াইয়া কার্য কিছু নাই। মানে হীরামন বলছে যে আজ মাকে আর পোড়ায় আর কাজ নাই। শঙ্খধ্বনি কর গিয়া মাতৃকর্ণ মূলে, রামাগণ হুলুধ্বনি করুক সকলে। আমি আসি প্রভু হরিচাঁদের ভাবিয়া, গাভীটা কোথায় আছে দেখে আসি গিয়া। যেমন বলছে যে দেখি গাভীটা কোথায় আছে, আমি একটু গিয়ে দেখে আসি। মরা গাভী ফেলাইয়া এসেছে গোচরে, গিয়া গাভীটার মাথা উঁচু করে ধরে। মরা গাভী যেখানে ফেলাই আইছে হীরামন গিয়ে মাথাটা উঁচু করে ধরছে। মা কেন রহিলি শুয়ে আসিয়া ডাঙায়, দুধ না পাইয়া বোন কাঁদিয়া বেড়ায়। দুগ্ধ পোষ্য ছোট ভগ্নী ঘাস নাহি ধরে, তুই দুধ না দিলে মা বাসে কি প্রকারে। দিন ভরি ভগ্নী মোর করিয়াছে রোদন, তুই দুধ না দিলে মা হইবে মরণ। অবলা ভগিনী সদা হাম্বা হাম্বা করে, সে দেখ দুধ বিনে গঙ্গাইয়া মরে। গৃহস্থ মরিল তোর আমার প্রহরে, তবু তার পুত্র মোরে দৃঢ় ভক্তি করে। বলছে যে মাকে মেরে ফেলেছি তাও আমাকে ভক্তি করে। কর্মকর্তা হরিচাঁদ তার নামে ভ্রমি, যাহা করে তাহা করি কর্মী নহে আমি। এমন গৃহস্থ ছেড়ে যাইবে কোথায়, মা হয়ে মা কেন হেন কঠিন হৃদয়। আমারে করহ দয়া রক্ষ এ বিপদে, প্রভু হরিচাঁদ সেবা দিব তোর দুধে। এত বলি পৃষ্ঠ দেশে মারিল চাপর, হাম্বা রব করি গাভী উঠে দিল রর। যেখানেতে ছিল বৎস সেইখানে গিয়া, বাসুরে পিয়ার দুগ্ধ অঙ্গ সারা দিয়া, বাসুরে পিয়ার দুগ্ধ অঙ্গ ঝাড়া দিয়া। ও হুরিয়া ও হুরিয়া বৎস অঙ্গে চাটে, হেন কালে হীরামন আইল নিকটে। বৎসকে সারিয়া গাভী হীরামনে সাটে, বৎস গিয়া হীরামন পদে মাথা কুটে। এদিকেতে কৌশল্যার দুই কর্ণমূলে দুই শঙ্খ ধ্বনি করে দুইজন মিলে। নারীগণে উলুধ্বনি দিতেছে আসিয়া, শত্রু লোকে কহে বালকের মার বিয়ে। অন্যান্য লোকে বলছে যে মা বালকের মানে মার বিয়ে, ওই উলুধ্বনি হচ্ছে। মুহুর মুহু সরিধ্বনি করেছে সকলে, বালকের মা উঠিল হরি হরি বলে। বালক বলিছে হরি দিয়া হুঙ্কার, তাহা দেখি পাষণ্ডের লাগে চমৎকার। পাষণ্ডেরা বলে ধর কোথায় গোসাই, জনমের মতো তার চরণে বিকাই। ধন্য ধন্য ওরা কান্দি বাবাই হরিচাঁদ, না জানিয়া নিন্দি মোরা করি অপরাধ। ধন্য হরিচাঁদ ভক্ত মতুয়ার গণ, ধন্য ধন্য বালকের ভকত একজন। ধন্য ধন্য বালকের মাতা সাধবী নারী, জনম বৃথায় যায় বলো হরি হরি। ধন্য ওরা কান্দি ধন্য অবতীর্ণ হরি, না চিনিয়া মোরা কেন পাপে ডুবে মরি। হীরা মনে দেখিতে লোকের ভিড় হলো, অন্তর্জামী হীরামন অদৃশ্য হইল। কাঁদিয়া পাষণ্ড সব ভূমে গড়াগড়ি, হীরামন অন্বেষণে করে দৌড়া দৌড়ি। সে হতে পাতলা পা গ্রামে নামে মেতে গেল, হরি হরি বলি সব মতুয়া হইল। প্রভু হীরামন কীর্তি অলৌকিক কাজ, রচিল তারক চন্দ্র কবি রসরাজ। হরিবল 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 হরিবল।